Rahim Ahmed ৫৮ বছর বয়সী। তার শরীর শুকনো, চোখে শুষ্কতা এবং মনে গভীর বেদনা। তার একমাত্র ছেলে ছিল জামাল আহমেদ, যে ভারতের সেনাবাহিনীর সাহসী সৈনিক ছিল। ৩ বছর আগে যখন সে কাশ্মীরে কর্মরত ছিল, তখন শত্রুর সঙ্গে একটি তীব্র সংঘর্ষে শহীদ হয়। Pulwama সেক্টরে জামাল তার সঙ্গীদের সাথে যুদ্ধ করছিল। এই সময় তার বুকে দুটি গুলি লাগে। হাসপাতালে পৌঁছানোর আগেই সে প্রাণ হারায়। পুরো গ্রাম তার দেহপতাকায় মোড়া দেখেছিল এবং সেদিন সবাই কেঁদেছিল, কেউ গর্বে, কেউ বেদনায়। কিন্তু ৩ বছর পর Rahim Ahmed, যার বাড়ির ওপর কখনো পতাকা নামেনি, এখন হারানো জমির জন্য শোকে বিমূঢ় হয়ে ঘুরছে। কারণ তার ২ বিঘা জমি, যা গ্রাম সংলগ্ন ছিল এবং তার জীবিকা ছিল, দখল করে নিয়েছে গ্রাম্য প্রভাবশালী নেতা রফিকুল ইসলাম। বন্ধুরা, এই ভিডিওতে একটি লাইক দিন এবং যারা আমাদের কাহিনীওয়ালা চ্যানেলে নতুন, তারা আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। রফিকুল ইসলাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান, একজন প্রভাবশালী, ধূর্ত এবং পুলিশের সাথে তার অগাধ যোগাযোগ ছিল। রহিমের জমি ছিল রাস্তার একেবারে কাছে, যা পেট্রোল পাম্পের নির্মাণের জন্য উপযুক্ত বলে শোনা গিয়েছিল। জমির মূল্য এখন লাখ লাখ টাকা হয়েছে, আর এই লোভেই রফিকুল ইসলাম জাল কাগজপত্র তৈরি করে জমি দখল করেছে। রহিম যখন জানতে পারে, তখন তার পায়ের তলা থেকে মাটি সরে যায়। সে তখন সোজা পঞ্চায়েত অফিসে যায়, কিন্তু সেখানে তাকে অবহেলা করা হয়। অফিসের কর্মচারী বলেছিল, আপনার দেখানো কাগজগুলো পুরনো, এখন জমি রফিকুলের নামে রেজিস্টার করা হয়েছে। রহিম কাপা গলায় বলেছিল, কিন্তু স্যার, এটা তো জালিয়াতি। কর্মচারী কোনো উত্তর না দিয়ে বলেছিল, এটা আমার সিদ্ধান্ত নয়, আপনাকে প্রশাসনে যেতে হবে। রহিম জানত সেই প্রশাসন নামের যন্ত্র শুধু ক্ষমতাশালীদেরই সাহায্য করে। এখন তার একমাত্র উপায় ছিল ১২ কিলোমিটার দূরের পুলিশ স্টেশনে গিয়ে কিছু পাওয়া যায় কিনা। কিন্তু সেখানেও তাকে হতাশ হতে হয়। পুলিশ ইনচার্জ আলী হোসেন, এক মোটা লোক, রহিমের শহীদ ছেলের কথা শোনার পর তাকে একটিও গুরুত্ব দেয়নি। ইনচার্জ ঠান্ডা গলায় বলেছিল, অনেকে এসে এই গল্প নিয়ে আসে, প্রমাণ নিয়ে এসো, তবেই আমরা দেখব। রহিম আবারও বলেছিল, আমার কাছে প্রমাণ আছে, আমার ছেলে শহীদ হয়েছে এবং এই জমি আমাদের পৈতৃক। কিন্তু ইনচার্জ তাকে শুধু বলেছিল, এখন চলে যাও। রহিম হতাশ হয়ে স্টেশনের বাইরে বসেছিল। দুপুর হয়ে গেল, সন্ধ্যা হল, রাত পর্যন্ত কেউ তার কথা শোনেনি। তারপর সে ভারাক্রান্ত মন নিয়ে বাড়ি ফিরে যায়। পরের দিন রহিমের আরেকটি বড় ধাক্কা আসে। সে দেখে জেসিবি মেশিন তার জমিতে চলছে, রফিকুলের লোকেরা জমি সমান করে তৈরি করছে। রহিম একদম নীরব দাঁড়িয়েছিল, কিছু বলারও উপায় ছিল না। বাড়ি ফিরে তার পুত্রবধূ কাঁদছিল এবং নাতনি স্কুল থেকে ফিরে এক কোণে বসেছিল। সে নিঃসংকোচে প্রশ্ন করেছিল, দাদু, আপনি কি বাবার জমি বাঁচাতে পারেননি? রহিম কিছুই বলতে পারল না।
পরের সকালে এক অদ্ভুত ঘটনা ঘটে। Major Hasan Khan, সেনাবাহিনীর পোশাক পরিহিত এক ব্যক্তি, গ্রামে আসে। তার কাঁধে পুরনো ব্যাগ, মুখে ক্লান্তি, কিন্তু চোখে এক অদ্ভুত আগুন ছিল। সে সোজা রহিমের বাড়িতে পৌঁছায়। আপনি কি Rahim Ahmed? মেজর হাসান প্রশ্ন করে। রহিম অবাক হয়ে মাথা নেড়ে উত্তর দেয়, হ্যাঁ, আপনি কে? মেজর হাসান বলে, আমি Major Hasan Khan. আপনার ছেলে জামাল ছিল আমার সহযোদ্ধা। আমরা কাশ্মীরে একসাথে ছিলাম Pulwama অপারেশনে। রহিমের চোখে অশ্রু চলে আসে। জামালের নাম শুনলেই তার হৃদয়ে ব্যথা অনুভব হয়। বাবা, বসো, মেজর হাসান মৃদুস্বরে বলল। তারপর জামালের কিছু পুরনো ছবি এবং চিঠি বের করে দিল। আমি তখন ছুটিতে ছিলাম যখন আক্রমণ হয়। ফিরে এসে জানলাম সে শহীদ হয়েছে। আমি শ্রদ্ধা জানাতে এসেছি, আর জানাতে এসেছি আমি কি কিছু করতে পারি? রহিম কিছুক্ষণ চুপ ছিল, তারপর জমির কথা বলে। মেজর হাসান মনোযোগ দিয়ে শুনে ধীরে ধীরে তার মুখের পেশি শক্ত হয়ে যায়। সে প্রশ্ন করে, এই রফিককে? এ জমি সে কিভাবে দখল করতে পারল? রহিম ব্যাখ্যা দেয়, সে গ্রাম্য প্রভাবশালী নেতা, কেউ তার বিরুদ্ধে কিছু বলতে পারে না, পুলিশও তার অধীনে। মেজর হাসান রাগে উত্তেজিত হয়ে বলে, এই মাটি আমি রক্ত দিয়ে অর্জন করেছি। আমি কাউকে, রফিককেও নয়, আমার সহযোদ্ধার ত্যাগকে অবমাননা করতে দেব না। রহিম তাকে নতুন আশায় তাকিয়ে থাকে। মেজর হাসান আবার তার মধ্যে কিছুটা সাহস জাগিয়ে তোলে। পরের দিন মেজর হাসান জেলার পুলিশ স্টেশনে যাওয়ার জন্য রওনা হয়। রহিম যদিও এখনও সন্দেহে ছিল, কিন্তু মেজর হাসানের দৃঢ়তায় তার বিশ্বাস জাগে। যদি জামালের বন্ধু সেই সাহসিকতা রাখতে পারে, তাহলে হয়তো কিছু বদলাতে পারে।
Major Hasan Khan একজন যুদ্ধ অভিজ্ঞ সৈনিক, যিনি শান্ত কিন্তু দৃঢ় মানসিকতায় ভরপুর, জেলার পুলিশ অফিসের দিকে রওনা দিলেন। সূর্য ওঠার সাথে সাথে তার সাইকেলের চাকা গাঁথুনির মধ্যে ধুলো উড়িয়ে চলতে থাকল। সেই ধুলো তার সেনাবাহিনীর পোশাকে বসে গেল। যদিও তার পোশাক পুরানো এবং তার ব্যাগের ভার কিছুটা বেড়ে গিয়েছিল, তবুও তার লক্ষ্য ছিল স্পষ্ট। তার ব্যাগের ভিতরে ছিল জামাল আহমেদ এবং মেজর হাসান খানের একসাথে তোলা একটি ছবি, যা Pulwama অপারেশনের ঠিক 2 দিন আগে তোলা হয়েছিল, যখন তারা একসাথে ছিল। এই ছবি ছিল শহীদ জামালের সাথে তার শেষ স্মৃতি। পুলিশ অফিসে পৌঁছানোর পর মেজর হাসানকে গেটে আটকানো হল। গার্ড জিজ্ঞেস করল, আপনি এখানে কি করতে এসছেন? তার চোখে কিছুটা সন্দেহ ছিল। মেজর হাসান অটুট কণ্ঠে বললেন, আমি ইন্সপেক্টর রাজীব ত্রিপাঠীর সঙ্গে কথা বলতে এসেছি, শহীদ জামাল আহমেদের কেস নিয়ে। আমি তার সাথে কাশ্মীরে সেবা করেছি।
গার্ড কিছুটা অবাক হয়ে তাকে একবার দেখল এবং তারপর ভিতরে প্রবেশ করার অনুমতি দিল। মেজর হাসান জানতেন বিউরোক্রেটিক প্রক্রিয়া দীর্ঘ ও ক্লান্তিকর হতে পারে, কিন্তু এই ব্যাপারটি অন্যরকম। জামালের স্মৃতি এখন তাত্ত্বিকভাবে এক পদক্ষেপে বাস্তবায়িত হওয়া দাবি করে। ইন্সপেক্টর রাজীবের সামনে কিছুতেই তাকে শোনা ছাড়া উপায় ছিল না। অফিসের ভিতরে মেজর হাসান ৩০ মিনিট অপেক্ষা করলেন। কক্ষটি অন্ধকার ছিল এবং পুরানো কাগজপত্রে ভরা ছিল। এক ধরনের শীতলতা অনুভূত হচ্ছিল। পা ফেলার শব্দ শোনা যাচ্ছিল এবং এক ব্যক্তি, বয়সে প্রায় ৩৮, ইন্সপেক্টর রাজীব ত্রিপাঠী কক্ষে প্রবেশ করলেন। তার তীক্ষ্ণ চোখ ঘরের সবকিছু স্ক্যান করছিল এবং মুখে দৃঢ়তা ছিল, তবুও কোথাও কিছু মায়া ছিল। কি করতে পারি আপনার জন্য, মেজর? রাজীব জিজ্ঞেস করলেন, যদিও তার কণ্ঠে মেজর হাসান যে সহানুভূতি আশা করেছিলেন তা ছিল না। আমি জামাল আহমেদের সঙ্গে সেবা করেছি, তিনি Pulwama অপারেশনে শহীদ হন, মেজর হাসান বললেন। তার কণ্ঠ স্থির ছিল। তিনি ছবি বের করে রাজীবকে দেখালেন। এটি আমাদের শেষ ছবি। আমি এখানে এসছি কারণ তার জমি রফিকুল ইসলাম নামক এক প্রভাবশালী নেতার দ্বারা অবৈধভাবে দখল করা হচ্ছে। আমি শুনেছি স্থানীয় পুলিশ বা প্রশাসন কিছুই করছে না। আমি আপনার সাহায্য চাই। রাজীব কিছুক্ষণ ছবি দেখলেন। তার মুখ কিছুটা নরম হয়ে গেল এবং তারপর বললেন, রফিকুল ইসলাম, সেই পঞ্চায়েত প্রধান? তাকে আমি ভালো জানি। সে অনেক গোপন কাজের সঙ্গে জড়িত এবং সামহাউ সবসময় তার অজানাতে থেকে যায়। কিন্তু এটি গুরুতর। তিনি বসে পড়লেন, মেজর হাসানকে বসতে ইঙ্গিত দিয়ে। সব বলুন। শান্তভাবে মেজর হাসান সবকিছু ব্যাখ্যা করলেন। জমি, যা একসময় Rahim Ahmed এবং তার পরিবারের পৈতৃক ছিল, এখন রফিকুল মিথ্যা কাগজপত্রের মাধ্যমে দাবি করছে। স্থানীয় পুলিশ স্টেশন কোনো পদক্ষেপ নিতে চায়নি এবং পঞ্চায়েতও চোখ ফিরিয়ে নিয়েছিল। মেজর হাসান জানতেন ন্যায় প্রতিষ্ঠা করার একমাত্র উপায় হল দুর্নীতির চক্র ভাঙা। রাজীব মনোযোগ দিয়ে শুনছিলেন, তার কপালে ভাঁজ পড়ছিল। কিছুক্ষণ নীরব থাকার পর তিনি বললেন, এটি এমন কিছু নয় যেটা আমরা উপেক্ষা করতে পারি। যদি আপনি যা বলছেন সত্যি হয়, তাহলে রফিকুল একটি সীমা পার করেছে। তিনি উঠে দাঁড়িয়ে ঘরের মধ্যে হাঁটতে শুরু করলেন। তারপর মেজর হাসানের দিকে ফিরে বললেন, আমি এই বিষয়টি নিজের হাতে নেব। আমি এখনই তদন্ত শুরু করব, কিন্তু এতে কিছু সময় লাগবে। আমাদের সমস্ত প্রমাণ সংগ্রহ করতে হবে এবং আমি আপনার সাহায্য চাই। মেজর হাসান মাথা নেড়ে বললেন, আমি ছাড়ব না যতক্ষণ না আমরা এর সমাধান পাই স্যার। জামালের স্মৃতি, তার ত্যাগ কোনোভাবেই অবমূল্যায়িত হতে দেব না। পরবর্তী কয়েকদিনে তীব্র কর্মযজ্ঞ শুরু হয়। ইন্সপেক্টর রাজীব ত্রিপাঠী জমি জাল দলিলের পূর্ণ তদন্ত শুরু করেন। তিনি রাজস্ব কর্মকর্তা, ফটোগ্রাফার এবং ফরেন্সিক বিশেষজ্ঞ নিয়ে কাগজপত্র এবং জমি পরীক্ষা করান। শীঘ্রই গ্রামে খবর পৌঁছে যায় এবং গ্রামের লোকজন ফিসফিস করতে থাকে। এমনকি রফিকুল ইসলাম, যে দীর্ঘদিন ধরে গ্রামটি শাসন করছিল, সেও বুঝতে পারে কিছু একটা ঘটতে যাচ্ছে। এদিকে রহিম বাড়িতে বসেছিল উদ্বেগে ভরা। তার স্ত্রী ফাতিমা বারবার কাঁদছিল, মনে করছিল তাদের সংগ্রাম বৃথা হবে। তার পুত্রবধূ সালমা শিশুদের শান্ত রাখতে চেষ্টা করছিল, কিন্তু তারাও যেন শ্বাসঘাতক হয়ে যাচ্ছিল।
রহিম তার আগের শক্তিশালী অবস্থানে ফিরে আসতে পারছিল না। তার দেহ ছিল নিঃশেষিত। পুত্র হারানোর শোক এবং তার পরিবারের জমি হারানোর ভয় তাকে একেবারেই দুর্বল করে দিয়েছিল। একদিন যখন রহিম বাড়ির বাইরে বসেছিল, সে সাইকেলে একজন ব্যক্তিকে আসতে দেখে। তা ছিল মেজর হাসান, যিনি ইন্সপেক্টর রাজীবের সঙ্গে তার মিটিং শেষে ফিরে আসছিলেন। রহিম ধীরে ধীরে উঠে দাঁড়ায়। তার মুখে আশা এবং সন্দেহের মিশ্রণ ছিল। মেজর হাসান, আপনি কি কিছু খুঁজে পেয়েছেন? আমাদের জন্য কি কিছু আশা আছে? মেজর হাসান মৃদু শেষে বললেন, যদিও তার চোখে তেমন আনন্দ ছিল না। রহিম, আমরা কিছু অগ্রগতি করেছি। ইন্সপেক্টর রাজীব জাল দলিলগুলো পরীক্ষা করছেন এবং আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য পেয়েছি। জমির দলিলে স্বাক্ষর জাল করা হয়েছিল। তারা শুধু তোমার জমি চুরি করার চেষ্টা করছে না, তারা এই কাজটি জেলার বিভিন্ন জায়গায় বছর ধরে করেছে। রহিমের হৃদয় একরকম উঁচু হয়ে উঠল। তাহলে তারা অন্যদের কাছ থেকেও জমি চুরি করছে? হ্যাঁ, মেজর হাসান তার কণ্ঠে নিঃশব্দ ক্ষোভ নিয়ে বললেন, রফিকুল ইসলাম এবং তার সহযোগীরা দীর্ঘদিন ধরে জাল দলিল ব্যবহার করে জমি দখল করেছে। আমরা এবার এটাকে থামাব রহিম, কিন্তু আমাদের তোমার সাহায্য দরকার। লড়াইটা শুরু হয়েছে।
দিনগুলো কেটে যাচ্ছিল উত্তেজনা এবং আশার মিশ্র অনুভূতিতে। রাশিদ আহমেদ তার রাতগুলো কাটাতেন অশান্ত। ছোট ঘরে হেঁটে বেড়াতেন ছেলে জামাল এবং তার পরিবারের সাথে যে অন্যায় করা হচ্ছে তা ভেবে। তিনি অনুভব করতেন যে তার জমির ওপর নিয়ন্ত্রণ ধীরে ধীরে তার হাত থেকে সরে যাচ্ছে। প্রতিবার যখন তিনি নিজের 2 একর ফার্মের দিকে যেতেন, তখন প্রায় শোনা যেত জামালের কণ্ঠস্বর, তাকে দৃঢ় থাকতে, লড়াই করতে বলছে। কিন্তু প্রতিদিনের সঙ্গে সঙ্গে রফিক ইসলাম এবং তার লোকজন আরও দৃঢ় হয়ে উঠছিল এবং তাদের অবৈধ জমি দখলের খবর দ্রুত ছড়িয়ে পড়ছিল। Major Hasan Khan এবং ইন্সপেক্টর রাজীব ত্রিপাঠী রফিকের কার্যকলাপের তদন্ত চালিয়ে যাচ্ছিলেন। তারা যথেষ্ট প্রমাণ সংগ্রহ করেছিলেন যে রফিক কিছু দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা এবং স্থানীয় দুষ্কৃতিকারীদের সাহায্যে বহু জমির দলিল জালিয়াতি করে দুর্বল পরিবারের জমি দখল করেছিল। তার সর্বশেষ শিকার ছিলেন রাশিদ এবং এখন ন্যায় প্রতিষ্ঠার সময় এসেছে। এক সন্ধ্যায় ইন্সপেক্টর রাজীব মেজর হাসানকে পুলিশ স্টেশনে দেখা করার জন্য কল করলেন। শহরে আগুনের ধোঁয়ার গন্ধ বাতাসে ভাসছিল এবং উত্তেজনা স্পষ্ট। মানুষ ফিসফিস করে তদন্তের কথা বলছিল, কেউ আশাপূর্ণ, কেউ ভয় পেত যে রফিক প্রকাশিত হলে কি ঘটবে। পরবর্তী কয়েকদিন সব কিছু বদলে দেবে। মেজর হাসান যখন পুলিশ স্টেশনের দিকে এগোচ্ছিলেন, তিনি বাইরে স্থানীয় মিডিয়ার অস্বাভাবিক উপস্থিতি লক্ষ্য করলেন। রফিকের সম্ভাব্য পতনের খবর ছড়াতে শুরু করেছিল এবং জনগণ উত্তেজিত ছিল উত্তর জানার জন্য। রাজীব মিডিয়ার অংশগ্রহণ চেয়েছিলেন যাতে রফিকের অপরাধগুলো আর কখনও লুকানো না যায়। এটি শুধু জমি নিয়ে নয়, এটি ক্ষমতার অপব্যবহার এবং গ্রামের দীর্ঘদিনের দুর্নীতির বিরুদ্ধে দাঁড়ানোর লড়াই।
পুলিশ স্টেশনের ভেতরে রাজীব মেজর হাসানকে দৃঢ়তার দৃষ্টিতে স্বাগত জানালেন। আমরা প্রস্তুত, রাজীব বললেন। তদন্ত শেষ হয়েছে এবং আমাদের কাছে অস্বীকারযোগ্য প্রমাণ আছে যে রফিকের জমি লেনদেন সবই জালিয়াতি। আমি আরও কয়েকজন জমিন মালিককে খুঁজে পেয়েছি যাদের সাথেও সে একইভাবে আচরণ করেছে। রাশিদ সবসময় ভয় পেত যে সে কেবল আরেকটি ভুলে যাওয়া কেস হয়ে যাবে, কিন্তু এখন প্রমাণ হাতে এবং মেজর হাসান ও রাজীবের সমর্থন পেয়ে আশা জন্মেছে। ন্যায়ের জন্য লড়াই এখনও শেষ হয়নি। পরবর্তী ধাপ হবে রফিককে আদালতে নিয়ে আসা। কিন্তু রফিক একজন বিপজ্জনক মানুষ এবং রাজীব জানতেন তাকে ন্যায়ের মুখোমুখি আনা সহজ হবে না। আমি রফিককে গ্রেফতার করার ব্যবস্থা করেছি, রাজীব বললেন। আগামীকাল সকালে আমরা রওনা দেব, মিডিয়া থাকবে এবং পুরো জেলা জানবে সে কি করেছে। পরিকল্পনা স্থির হল। পরের দিন সকালে রাশিদকে পুলিশ স্টেশনে ডাকা হল। পরিচিত রাস্তা দিয়ে স্টেশনের দিকে হেঁটে তিনি মনে মনে উত্তেজনা অনুভব করছিলেন। পায়ে হালকা না হলেও হৃদয় ভারে ভরা ছিল। উদ্বেগ বেড়েছিল, তবে বুকের মধ্যে আশার আলোর একটি ঝলকও ছিল। এটা কি সত্যিই ঘটছে? লড়াই কি সত্যিই শেষ? যখন রাশিদ পুলিশ স্টেশনে প্রবেশ করলেন, মেজর হাসান এবং ইন্সপেক্টর রাজীব তাকে স্বাগত জানালেন। আজই সেই দিন রাশিদ, রাজীব বললেন দৃঢ়কণ্ঠে। আমরা সমস্ত প্রয়োজনীয় প্রমাণ সংগ্রহ করেছি। রফিক গ্রেফতার হবে এবং সত্য উদ্ঘাটিত হবে। কিন্তু আমরা আপনার সাহায্য চাই। আমাদের সঙ্গে দাঁড়ান, কথা বলুন। রাশিদ মাথা নেড়ে বললেন, মুহূর্তে শক্তি অনুভব করে। আমি প্রস্তুত, বললেন। আমি দীর্ঘদিন এই দিনের জন্য অপেক্ষা করছিলাম। পরিকল্পনা সহজ কিন্তু সাহসী ছিল। তারা ভোরে রফিকের বাড়িতে পৌঁছবে, যখন সে সবচেয়ে কম প্রত্যাশা করবে। মিডিয়া কাছে থাকবে যাতে গল্পটি চুপ করানো না যায়। তারা রফিককে প্রমাণ দেখাবে, গ্রেফতার করবে এবং পুরো গ্রামকে তার অবৈধ কর্মকাণ্ড সম্পর্কে সচেতন করবে। এটি ঝুঁকিপূর্ণ ছিল, কিন্তু দীর্ঘদিন ধরে গ্রামকে বন্দী করে রাখা দুর্নীতির চক্র ভাঙার একমাত্র উপায়। পরের দিনে সূর্য ওঠার সঙ্গে সঙ্গে মেজর হাসান, রাজীব, রাশিদ এবং অফিসারদের একটি দল রফিকের ম্যানশনের দিকে রওনা দিল। বিশাল বাড়িটি সামনে দৃশ্যমান, রফিকের ক্ষমতা এবং গ্রামের উপর তার নিয়ন্ত্রণের প্রতীক। রাস্তা এখনও শান্ত, কিন্তু অফিসারদের মধ্যে উত্তেজনা স্পষ্ট। আজ তারা ইতিহাস তৈরি করবে। যখন তারা পৌঁছল, রফিক এখনও ঘুমাচ্ছিল, আসন্ন ঝড় সম্পর্কে অজানা। অফিসাররা বাড়ি ঘিরে ধরল এবং মেজর হাসান সংকেত দিলেন। তারা দরজা ভেঙে ভিতরে ঢুকল, ব্যাজ প্রদর্শন করে। রফিক বিভ্রান্ত এবং হতবাক দ্রুত নিজেকে সামলে নেওয়ার চেষ্টা করল। এটা কি? সে জিজ্ঞেস করল, কণ্ঠ কম্পিত। তোমরা এখানে কি করছ?
আজই সেই দিন, তুমি তোমার অপরাধের জন্য উত্তর দেবে রফিক, রাজীব ঠান্ডা কণ্ঠে বললেন, জাল দলিল ওপরে ধরে। আমাদের কাছে প্রমাণ আছে, তুমি বছরের পর বছর নিরীহ মানুষের জমি চুরি করেছ, আর এখন তোমার সময় এসেছে। রফিকের মুখ পালালো যখন সে বুঝতে পারল কি ঘটছে। সে যুক্তি দেওয়ার চেষ্টা করল, কিন্তু প্রমাণ ওভারওয়েলমিং। তাকে হাতকড়া পরানো হলো এবং গ্রেফতার করা হলো। অফিসাররা তার নথি ও দলিল বাজেয়াপ্ত করতে শুরু করল। বাইরে মিডিয়া উপস্থিত ছিল, গ্রেফতারের প্রতি মুহূর্ত ক্যামেরাবন্দি করছিল। খবর জেলা জুড়ে ছড়িয়ে পড়ল। বহু বছর পরে প্রথমবার গ্রামের মানুষ দেখল যে আশা আছে। রফিক ইসলাম যে দীর্ঘদিন তাদের জীবন নিয়ন্ত্রণ করছিল, অবশেষে ন্যায়ের মুখোমুখি হচ্ছে। পরবর্তী বিকালে জেলা আদালত কার্যক্রম শুরু হল। কক্ষে গ্রাম থেকে মানুষ এবং মিডিয়া উপস্থিত ছিল। বিচারক মনোযোগ দিয়ে রাজীবের প্রমাণ শুনলেন, জাল দলিল এবং রফিকের অধীনে সংঘটিত বহু অবৈধ জমি লেনদেনের বিবরণ। সাক্ষীরা যারা রফিকের দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল তাদের কষ্ট এবং প্রতারণার বর্ণনা দিল। তদন্ত চলার সময় রাশিদ সামনের সারিতে বসে দেখল যে ব্যক্তি তার পরিবারের জমি চুরি করেছে তার প্রতি দায়বদ্ধতা দেখানো হচ্ছে। এটি তার জন্য একটি অদ্ভুত মুহূর্ত। বহু বছরের কষ্ট এবং তার ছেলে জামালের ত্যাগের অবমূল্যায়নের পর সে অবশেষে ন্যায়ের সাক্ষী হল। শেষে বিচারক দাঁড়িয়ে রায় ঘোষণা করলেন, রফিক ইসলাম, তুমি জালিয়াতি, জমি চুরি এবং ক্ষমতার অপব্যবহারের জন্য দোষী। তোমাকে ১০ বছরের কারাদণ্ড দেয়া হচ্ছে এবং সমস্ত জালিয়াতির দ্বারা অর্জিত সম্পত্তি বাজেয়াপ্ত করে প্রকৃত মালিকদের ফিরিয়ে দেওয়া হবে। শ্রোতাগণ তালি দিয়ে রায়ের সাফল্য উদযাপন করল। রাশিদের জন্য এটি মধুতিক্ত বিজয়। তার জমি আর বিপদে নেই, কিন্তু মূল্য বড় হয়েছে। সে তার ছেলে হারিয়েছে এবং এখন জীবন পুনর্গঠন করতে হবে। তবে শান্তি আছে, তার ছেলের আত্মা প্রতিশোধ নিয়েছে। ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন, আর আমাদের কাহিনীওয়ালা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আপনারা কি কোথা থেকে ভিডিওটি দেখছেন তো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, ধন্যবাদ।